আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি কেন এসেছেন এখানে?
আমি মূলত আসছি টিভি কেনার জন্য। বেশ কয়েকদিন আগে যখন আপনাদের শোরুমটা উদ্বোধন হলো এই সনি Rangs, তখন আমি একটা ফ্রিজ নিয়েছিলাম। ফ্রিজটা খুব ভালো, সেজন্য আমি একটা টিভি নেওয়ার জন্য আসলাম।
টেলিভিশন কোনটা নিছেন?
এই যে এটাই আপনার র্যাঙ্কসের 43 ইঞ্চি।
প্রাইস কত?
এটা আপনার কিস্তিতে নিয়েছি, তো এই জন্য আপনার 42,900 টাকা পড়ছে।
42,900। আচ্ছা, আপনি কালিয়াকৈর সনি শোরুম হয়ে কি আপনাদের ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। দেখা যায় আগে একটা সনি টিভি কেনার জন্য কোথায় যাব বা কি করব বা কিস্তির সুবিধা আছে কিনা, এরকম একটা মানুষ বেকায়দার মধ্যে পড়তো। কিন্তু আমাদের কালিয়াকৈর একটা ঘনবসতি এলাকা, সেই জায়গায় একটা কালিয়াকৈর প্রাণকেন্দ্রে একটা সনি Rangs শোরুম, মানুষ হাতের নাগালে এখন ভালো প্রোডাক্টটা পাইতেছে, যে কারণে এটা একটু খুবই সুবিধাজনক জিনিস।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটা কথা থেকেই যায়, সেটা হচ্ছে যেমন আপনি সনির কোনো শোরুম ঢাকায় যাচ্ছেন, আপনার ক্রেডিট কার্ড নেই, ওই ক্ষেত্রে তো আপনার ক্রেডিট কার্ড সবার থাকে না, কিস্তিতে নিতে চাচ্ছেন, ওখানে কিন্তু আলাদা একটা ব্যাপার স্যাপার থাকে, যেমন জামিনদারের ব্যাপার স্যাপার থাকে, এই দিবে না, কাউকে দিবে না।
হ্যাঁ, না কিস্তি দেবে না, অপরিচিত কাউকে তো দেবে না।
আর আমাদের কালিয়াকৈরে হওয়াতে কিন্তু এই জিনিসটা অনেক বেটার অপশন হয়েছে।
না, এই জন্যই।
যেমন আপনি যে টেলিভিশনটা নিছেন, আপনার জন্য কিন্তু যেমন আপনার পাশে আপনার দোকান আছে, ওই ক্ষেত্রে কিন্তু আপনার জামিনদারের কোনো প্রয়োজন এখানে হয় নাই, তাতে কি আপনি অনুভূতি করছেন?
হ্যাঁ, হয় না। না, এই যে এটা খুবই সুবিধাজনক। অথচ আমি একটা Rangs টিভি যখন আমি এই কালিয়াকৈর বাইরে কোথা থেকে কিনতে যেতাম, অবশ্যই সেই এলাকার একজন পরিচিত মানুষ আমার লাগতো, তাছাড়া আমাকে দিত না।
হ্যাঁ, তা তো অবশ্যই লাগতো।
ঠিক সে এখন আমার কালিয়াকৈর বাড়ি হওয়াতে আমি খুব সহজে এই জিনিসটা পেয়ে গেলাম।
হ্যাঁ, এখানে কিন্তু Rangs না শুধু, এখানে আপনার সনি টেলিভিশন তো থাকে, সনি তো দেখছেন।
হ্যাঁ, সনি দেখছি, কিন্তু সনির মানে আমার বাজেট অনুযায়ী সনির রেট একটু বেশি।
হ্যাঁ, বাজেট অনুযায়ী সনি রেট অবশ্যই বেশি।
তো আবার এই Rangs যে টিভিটা, পিকচার কোয়ালিটি খুবই ভালো লাগলো আমার। কালারটা খুব সুন্দর, এই জন্য অত বাজেট মানে কাছাকাছি সেম টু সেম হওয়াতে মানে ওইটা নিলাম না, বাজেট ফ্রেন্ডলি যেটা ওইটা নিলাম।
হ্যাঁ, এখানে আমাদের কিন্তু হচ্ছে সনি পাবেন, Rangs পাবেন, আর ডাইও পাবেন, কোরিয়ান ব্র্যান্ড ডাইও, এগুলো কিন্তু সব সনি Rangs শোরুমে পাওয়া যায়, এটা তো জানেন তাই না? আর আপনারা সবাই আসবেন আমাদের এখানে সনি Rangs যত
তবে আমার আমার ভাগ্য খারাপ, একটু আগে আমার সামনে একটা আন্টি একটা স্ক্র্যাচ কার্ড কইটা ঘষা তিনি 5,000 টাকা বলে, আমি মাত্র 500 টাকা পাইছি।
500 টাকা, আসলে এটা আমাদের কোনো হাত নেই।
হ্যাঁ,
স্ক্র্যাচ কার্ড তো আপনাকে আমরা দিয়ে দিয়েছিলাম অনেকগুলো, এখান থেকে আপনি বেছে নিয়েছেন, বেছে নিয়ে 500 টাকা স্ক্র্যাচ কার্ডে পেয়েছেন। আসলে এই স্ক্র্যাচ কার্ডটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার থাকে, আর কিছুই না।
না না না, দেখা যায় একেবারে কিছু নাও পাইতে পারতাম।
হ্যাঁ অবশ্যই, এখানে আপনি এমনও লেখা থাকতে পারতো ধন্যবাদ আবার আসবেন, তারপরেও আপনার আলহামদুলিল্লাহ পাস।
না, অবশ্যই। তারপরে মনে করেন কিছুটা ভালো, একেবারে ভাগ্যের মানে ভাগ্যের উপর দোষ চাপায় লাভ নাই, কিছুটা ভাগ্য ভালো, অনেক সময় নাও পাওয়া যেতে পারত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ। যে ব্যক্তির মাধ্যমে আমরা খুব হাতের কাছে এরকম একটা বড় প্রতিষ্ঠান পাইছি, তার প্রতিও ধন্যবাদ।
ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।